সুপ্রিয় দর্শক বন্ধু, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের আরও একবার স্বাগত আপনাদের পছন্দের চ্যানেল the কোলাজে। আজ আবারও একটি ফুটবল টুর্নামেন্টের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি দ্য কোলাজের পর্দায়। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে।
ম্যান টু ম্যান, সোহেল পিছনে ম্যান, সোহেল সোহেল পিছনে ম্যান।
No man, no man, no man, সরাব।
হ্যাঁ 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 ঠিক আছে। বস্তা থাকছে কেন?
ভালো শট, এটা গোলে হবে, এটা গোলে রাখ। বাইরে দাও সোহেল, বাইরে দাও।
আমার আবার লস হলো, আপনাদের কিছু ঠিক আছে।
এই লালু, এই সোহেল, সব জায়গায় ছুটি খেলতে হবে।
ও পিছনে বল নিয়ে পিছনে
মাঝে নিয়ে চলে আসছে বলটা।
হ্যাঁ আমি খেলা দেখতে এসেছি তো।
ম্যান টু ম্যান ধরি খেল।
পেয়েছে
বড় বড়
আমাদের টুটলি কোন টুটুল গেলে দাম কম না। এই আমাদের ওই টুটুল
এ জাহিদুলের মোবাইলে ফোন করছে।
টুটুল কাকে করেছিল? ইব্রাহিম কাকে করেছিল? ইব্রাহিম বললো না মোবাইল আসলে বুঝতে পারেনি, তারপরে লাগে এখন একটা ফির ফেরা খাই যাচ্ছে এখন।
শামিম ম্যান, পেছনে ম্যান শামিম। আমি ম্যান ধরে খেলছে না তো।
Out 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 out.
এই জাদু সঙ্গে খেল না।
এই শামিম ম্যানটা ছাড়ছে কেন? সোহেলকে খেলা
তাহলে তো যাচ্ছে না যে
শুন শুন,
সরা ব্যাকে সরা। সোহেল দেখ, সোহেল দেখ।
টান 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 টান। ঠিক আছে, ম্যান ছাড়বি নি। শামিম ম্যান নিতা ছাড়লাম নিতা।
মাঠে খেলে রে, ঠিক আছে, মাঠে গেছে যে, ঠিক আছে।
বিপ্লব হাতে কি?
ধাড়া যুব কল্যাণ সংঘের পরিচালনায় একদিনের ৮ টিমের নকআউট ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়ে গেল। যে খেলাটা দর্শকগণ দেখছেন এখন বর্তমানে স্ক্রিনে, এটি ছিল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা। মহিষবাথান বাপ্পা একাদশ বনাম পণ্ডিতপুর মিলন সংঘ। দেখতে থাকুন আর এনজয় করতে থাকুন আপনাদের পছন্দের খেলা ফুটবল। গোলে নে, গোলে নে।
এক হাতে করছে, আবার কায়দা করছে।
না, এইটা হচ্ছে পণ্ডিতপুর, এই অরেঞ্জ কালার এটা পণ্ডিতপুর।
পণ্ডিতপুর এরকম না,
মানে অরেঞ্জ কালারটা হচ্ছে পণ্ডিতপুর, এই কালোটা হচ্ছে কোথায় কে জানে, কালোটা মহিষবাথান, মহিষবাথান মনে হয়।
মহিবাথানের পণ্ডিতপুর।
চল চল।
তিনটে টিম ভালো,
রাজু ডাকছে। বিরাট
আর 3000 টাকা রয়েছে, দেয় নাই করো কি কি পারি আমরা যদি ওইটা করো, ওইটাও ক্যান্সেল করে দাও, টাকা আমার কাছে থাকলে আর যখন আমাকে মানে মুখের টেলিফোন হারিয়ে গেছে, মানুষের অভিশাপে আমরা অভিশাপে হারিয়ে গেছি। বাবা এসেছে বসায় রে, এই ওর প্রচার ছাড়া কোনো কথা নাই, ওরে আমরা চালাই।
খেল রে, ও খালি ওই নাম তো
না, ওই নামার পরে খেলা গোস
ও নামার পরে একটু ভালো হয়েছে, প্রথমে তো নামার
কেদা বলে।
আন্টি মারতে যাবে।
টানটান উত্তেজনার মধ্য দিয়ে ফার্স্ট সেমিফাইনাল ম্যাচ। যদিও ইতিমধ্যেই মহিষবাথান বন্ধু একাদশ তাদের প্রতিপক্ষ পণ্ডিতপুর মিলন সংঘ অপেক্ষা 2-0 গোলের ব্যবধানে এগিয়ে চলেছে।
ওরা যে কিপটে খালি মাঠে যা খালি দেখি তাও এই না
গাড়ি মনে কর
কিপটে তোমার চলে গেছে।
সুপ্রিয় দর্শক মন্ডলী, এখন আপনারা প্রত্যক্ষ করছেন ধারা যুব কল্যাণ ক্লাবের পরিচালনায় আয়োজিত এক দিবসীয় ৮ দলীয় নকআউট ফুটবল টুর্নামেন্টের বহু প্রত্যাশিত high voltage first semifinal match.
ওইটা তো সব জায়গায় প্রায় জায়গায় বাবা মা
আপনাদের অবগতির জন্য জানাই, ধারা যুব কল্যাণ ক্লাবের পরিচালনায় যে এক দিবসীয় ৮ দলীয় নকআউট নওশাদ স্মৃতি কাপ ফুটবল টুর্নামেন্ট 2024-এর আয়োজন করা হয়েছে, সেই টুর্নামেন্টে চ্যাম্পিয়ন টিমের জন্য রয়েছে চলছে হাই ভোল্টেজ ফার্স্ট সেমিফাইনাল। এর অব্যবহিত পরেই শুরু হবে বহু প্রত্যাশিত, প্রতীক্ষিত, কাঙ্ক্ষিত সেকেন্ড সেমিফাইনাল। সেকেন্ড নব জাগরণী ক্লাব। উভয় টিমের সমস্ত প্লেয়ারদের প্রস্তুত হয়ে সাইড লাইনের পাশে অপেক্ষা করার জন্য দলীয় কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছে। এই টুর্নামেন্টে যে সমস্ত সহৃদয় ব্যক্তিবর্গ আর্থিক সাহায্য সহযোগিতা ছাড়াও যারা বিভিন্নভাবে কায়িক পরিশ্রম, যারা অন্যান্যভাবে সাহায্য সহযোগিতা করেছেন, সকলকে জানাই হার্দিক অভিনন্দন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আনন্দে থাকুন। টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই। যদিও ম্যাচের ফলাফল ইতিমধ্যে মহিষবাথান বাপ্পা একাদশ 2, তাদের প্রতিপক্ষ পণ্ডিতপুর মিলন সংঘ 0।
গোলে গোল হয় না।
দ্বিতীয়ার্ধের অল্প সময়ের খেলা বাকি রয়েছে। প্রাণবন্ত ফুটবল, শীতকালের পড়ন্ত বিকেলে মনোরম পরিবেশে টান টান উত্তেজনা, হাড্ডাহাড্ডি লড়াই, ফুটবল দখলের লড়াই, বাঙালির প্রিয় খেলা।
আর তো ওই 7 নম্বরই খেলতে ওই খেলতে
দুটি ফুটবল টিম বন্ধু একাদশ ভার্সেস বেতাইন নবজাগরণী ক্লাব। উভয় টিমের সমস্ত প্লেয়ারদের প্রস্তুত হয়ে সাইড লাইনের পাশে অপেক্ষা করার জন্য তাদের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
ফুটবল ভালো বানাইছে
ওই রেপ রে খোঁজে কোনে আছে
সুযোগ ছিল।
দেখ
এই টুর্নামেন্ট পরিচালনায় যারা আর্থিক সাহায্য সহযোগিতা করেছেন, যারা কায়িক শ্রম দিয়েছেন, যারা সুপরামর্শ দান করেছেন, সকলকেই জানাই হার্দিক অভিনন্দন।
Change change.
আক্রমণ প্রতি আক্রমণ, প্রাণবন্ত ফুটবল, ফুটবল দখলের লড়াই কিন্তু দারুণভাবে জমে উঠেছে। মহিষবাথান বাপ্পা একাদশের দ্বিতীয় গোলদাতা একটু হাত তুলবেন প্লিজ। দ্বিতীয় গোলদাতা। অংশগ্রহণকারী দুটি ফুটবল টিম, কালো জার্সি পরিহিত খেলোয়াড়েরা মহিষবাথান বাপ্পা একাদশ এবং তাদের প্রতিপক্ষ অরেঞ্জ জার্সি পণ্ডিতপুর মিলন সংঘ। ইতিমধ্যে 2-0 গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে মহিষবাথান বাপ্পা একাদশ। গোল বয় দারুণ কম্বিনেশন, আবার ডান দিক থেকে আক্রমণ কিন্তু প্রতিহত হয়েছে সেই প্রচেষ্টা জন্য তাদের কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি। এর সাথে অফসাইড, বাঁ দিক থেকে আক্রমণের প্রচেষ্টা এবং এরই সাথে গোল, হ্যাটট্রিক, একাধিক।
সুপ্রিয় দর্শক বন্ধু, সবাইকে আরও একবার ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখবার জন্য। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যদি কোনো মূল্যবান মতামত দেওয়ার থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলে যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।